ভারতের তথ্য পাচার পাকিস্তানে, গ্রেফতার আরও এক ইউটিউবার। হরিয়ানার Jyoti Malhotra র পরে এবার জালে পাঞ্জাবের Jasbir Singh. এই যুবক জ্যোতির ঘনিষ্ঠ।
ਮੇਰੇ ਵੱਲੋਂ ਤੁਹਾਨੂੰ ਸਾਰਿਆਂ ਨੂੰ ਪਿਆਰ ਭਰੀ ਸਤਿ ਸ੍ਰੀ ਅਕਾਲ। ਰਾਤ ਇੱਥੇ ਬਰਸਾਤ, ਰਾਤ ਸਾਢੇ ਚਾਰ ਹੋਣਾ।
Jyoti Malhotra র পর এবার Jasbir Singh. পাকিস্তানে ভারতের তথ্য পাচারের অভিযোগে গ্রেপ্তার আরও এক ইউটিউবার Jasbir Singh. পাঞ্জাবের রূপনগরের বাসিন্দা, নামে ইউটিউবার, কাজে পাক চর। বুধবার তাকে গ্রেপ্তার করে Mohali state special operation cell. Punjab পুলিশের ডিজি জানিয়েছেন, তিনবার পাকিস্তানে যায় ইউটিউবার Jasbir Singh, দু হাজার কুড়ি, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে। সেখানে তার সঙ্গে ছিল হরিয়ানার পাকচর Jyoti Malhotra ও। লাহোরে তারা একসঙ্গে ভ্লগ করে।
ਤੇ ਲਾਹੌਰ ਦੀ ਖੂਬਸੂਰਤੀ ਤੇ ਲਾਹੌਰ ਦੀ ਖੂਬਸੂਰਤੀ ਲੱਗਦਾ ਲਾਹੌਰ ਤੇ ਆ।
ਠੀਕ ਹੈ, ਤੁਹਾਨੂੰ ਬਹੁਤ ਵਧੀਆ ਲੱਗਿਆ ਜੀ। ਚਲੋ ਆਜੋ, ਮੇਰੀ ਵੀਡੀਓ 'ਚ ਤਾਂ ਆ ਗਏ।
গত মাসে Jyoti Malhotra কে গ্রেপ্তার করে হরিয়ানার হিসার পুলিশ। তাকে দেখা গিয়েছিল দিল্লিতে পাক হাইকমিশনের পার্টিতে ইসলামাবাদের কর্মী আহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে। সেই পার্টিতে Jyoti দানিশের সঙ্গেই ছিল এই জসবীর। এই দানিশের মাধ্যমেই আইএসআই কে ভারতীয় সেনার তথ্য পাচার করত Jyoti. Jyoti ঘনিষ্ঠ জসবীরের বিরুদ্ধেও পাকিস্তানে বিভিন্ন তথ্য পাচারের অভিযোগ। পাঞ্জাব পুলিশ জানিয়েছে, পাক সেনা কর্তাদের সঙ্গেও যোগ ছিল জসবীরের। জঙ্গিদের মদতদাতা পাক গুপ্তচর শাকির ওরফে জট রন্ধাওয়ার সঙ্গেও যোগাযোগ ছিল জসবীরের। সম্প্রতি জ্যোতির গ্রেপ্তারির পরে ফোনের সমস্ত তথ্য ডিলিট করে দেয় জসবীর। তার ফোনে একাধিক পাকিস্তানি ফোন নম্বর পাওয়া গিয়েছে। আর এদিকে টেরার ফান্ডিং এ নাম জড়িয়েছে কলকাতার। বিদেশ থেকে আসা টাকা গিয়েছে জঙ্গিদের হাতে, এই সন্দেহে কলকাতার বিভিন্ন জায়গায় হানা দিয়েছে এনআইএ। তদন্তে এনআইএ জানতে পেরেছে, কলকাতা থেকে প্রায় দশ লক্ষ টাকা গিয়েছে সন্দেহজনক বেশ কিছু অ্যাকাউন্টে। এই নিয়ে কলকাতার দুই ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ আলম এবং মোহাম্মদ ইজাজকে জিজ্ঞাসাবাদ করেছে এনআইএ। তাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে চলছে পরীক্ষা। সেখান থেকে সন্দেহজনক অ্যাকাউন্টে টাকা পাঠানোর তথ্য মিলেছে বলে দাবি এনআইএ এর। News eighteen Bangla.